আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম নাজিরা বাজার হানিফ বিরিয়ানিটা খেতে। তো তাদের বিরিয়ানিটি কেমন, তাদের কোয়ান্টিটি কেমন, তারা মাংস পরিধি কেমন দেয়, সব কিছু আপনাদের দেখাবো। আর খাবারের টেস্ট কেমন সেটাও আপনাদের জানাবো। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে তাদের biriyani. Shapnil food video, Shapnil food video.
খাবার চলে আসছে, এই যে দেখুন, এটা হচ্ছে প্রতি প্লেট হচ্ছে 200 টাকা করে। এখানে মাংসের পরিমাণ অনেক বেশি দিছে, অনেক নরম আছে। প্রায় হচ্ছে 6 থেকে 7 পিসের মতো হচ্ছে মাংস এখানে দিছে। আর রাইসের কোয়ান্টিটি খারাপ না, মোটামুটি ভালোই আছে। এটা হচ্ছে হাফ biriyani, হানিফের হাফ biriyani 200 টাকা। একটু লেবু দিয়ে দেখি কেমন লাগে। লেবু দিয়ে আশা করি মজা লাগবে। আপনারা যারা খেয়েছেন তারা জানেন, আর আপনারা যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। খেয়ে দেখি যে তাদের বিরিয়ানির টেস্টটা কেমন। বিসমিল্লাহ। তারা যে সরিষার তেলের biriyani, এটা অ্যাকচুয়ালি আসলে তিহারি, মানে একটা biriyani বলে থাকে। তো hanif biriyani আর হাজি বিরিয়ানির মধ্যে একটু ডিফারেন্ট আছে। তো আমি মনে করি hanif biriyani থেকে হাজি biriyani খেতে অনেক মজা। তো এটাও খারাপ না, হ্যাঁ, এটা মাংসটা অনেক নরম আছে, খেতে ভালোই লাগছে।
তো তাদের সফট গোশগুলো অনেক সফট, হাড়গুলো নরম, মানে খাইতে গেলে অনেক সুন্দর খাওয়া যায়। আর তাদের কোয়ান্টিটি ভালোই।
খাওয়া দাওয়া শেষ, বেরোয় পড়লাম। এখন অলমোস্ট 3টা বাজে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ফুডের সন্ধানে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।